নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. আজ খুব অবাক হয়ে গেলাম যখন যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা যারা চাকরি হারিয়েছেন তারা আজকে বারো দিন ধরে আন্দোলন করছেন, সেই আন্দোলনের মঞ্চ থেকে সাংবাদিকদের উদ্দেশ্যে একজন শিক্ষক মেহবুব মণ্ডল যখন বেশ কটা টাস্ক দিলেন, হোম টাস্কের মতো, সেই টাস্ক যখন দিলেন সেগুলো শুনে কার্যত অবাক হয়ে গেলাম যে এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা যারা আন্দোলন করছিলেন তারা অ্যাকচুয়ালি চাইছেনটা কি? গুলিয়ে গেছে সবকিছু। কেন বলছি জানেন? খুব ধৈর্য ধরে শুনুন। আপনারা জানেন যে যোগ্য অযোগ্য এই যে একটা মাপ থাকে না, সেই মাপকাঠিটাকে তুলে ফেলে দিয়েছে তৃণমূল কংগ্রেস। কারণ অযোগ্য লোকের কাছ থেকে টাকা তুলে চাকরি বেচে তাদেরকে যোগ্যদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবার যখন ধরা পড়ে গেছে তখন অযোগ্য যোগ্যকে গুলিয়ে দেওয়া হয়েছে যাতে অযোগ্যদের খুঁজে না বার করা যায়। এই রকম জায়গায় যখন রয়েছে তখন ছাব্বিশ হাজার প্রায় প্রায় ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে শিক্ষক শিক্ষিকাদের, এবং তাদের চাকরি আপাতত ওই ডিসেম্বর অবধি টানাটানি থাকবে আর কি, মানে তখন কাজ করতে পারবে, তারপর আর তাদের ভবিষ্যৎ অন্ধকার। যদিও রিভিউ পিটিশন হবে, অমুক হবে তমুক হবে বলে একটা স্ত্রোত্ত বাক্য দেওয়া আছে, এটা বাস্তব সত্যি, কিন্তু তারপরে কি হবে এটা নিয়ে কেউ জানে না। সবাই অনিশ্চয়তা দোলাচলের মধ্যে আছে। এমনিতেই তাদের মান সম্মানটা গেছে, কারণ অযোগ্য আর যোগ্য দুটোকে গুলিয়ে দিলে সাধারণ ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা যাদেরকে এই টাস্ক হোম টাস্ক দিয়েছিলেন শিক্ষকরা, তো তারা বলবেন বা তারা ভাবছে বাচ্চাগুলো যে এই শিক্ষকগুলো যারা আমাদের হোম টাস্ক দিত তারা আদৌ যোগ্য তো? এই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু অপমানিত হয়ে গেছেন, অলরেডি তাদের মান সম্মান চলে গেছে। ফিরে গিয়ে চাকরি পেলে আবার চাকরি থাকলে তাহলে আলাদা কথা, কিন্তু সেই জায়গায় আছে বলে আমার মনে হচ্ছে না। আবারও নতুন করে তাদের পরীক্ষা দিতে হবে, কজন পাশ করবেন কজন পাশ করবেন না সেটা নিয়েও চিন্তা আছে। কারণ ওই কবে পরীক্ষা দিয়েছিলেন তারপর আবার এসে পরীক্ষা দিয়ে জিতবেন, মানে এই যে কম্পিটিশনের পরীক্ষা যেখানে নতুন নতুন ছেলেমেয়েরা একদম লাগাতার খেটে চলেছে, তাদেরকে টপকে গিয়ে এই হয়ে যাওয়া মাস্টারমশাই শিক্ষক শিক্ষিকা হয়ে যাওয়া, এরা আবার গিয়ে পুনরায় পরীক্ষা দিয়ে ফল পাবে, ভালো করবে, এ আশা তারা নিজেরাও করে বলে আমার বিশ্বাস হয় না। কারণ আমরা জানি প্রত্যেকে চাকরি পাওয়ার পরে সবটা ভুলে যায়, তাদের যে প্র্যাকটিস করা দরকার বা তারা কিছু করবে এটা দরকার থাকে না, কারণ তারা জানে আমরা সিকিউর জবে আছি, মোটামুটি তৃণমূলে বা সরকারের ভজনা করব আর পয়সা পাবো, এই জায়গাটা সবাই ধরে নেয়, আর শিক্ষকতা করব। দেখুন খারাপ লাগবে অনেকের হয়তো, কিন্তু আজকের পরিস্থিতিতে দাঁড়িয়ে এই কথাটা কিন্তু আরো বেশি বেরিয়ে আসছে। আজকে অদ্ভুতভাবে দেখছিলাম এই মেহবুব মণ্ডল মানে শিক্ষক, তিনি যেভাবে বলছিলেন কথাগুলো বিজেপির সাংসদদের উদ্দেশ্যে এবং বিজেপির উদ্দেশ্যে, আমি আপনাদের কতগুলো টাস্ক দিচ্ছি, আপনাদের তো এতজন সাংসদ আছে বিভিন্ন রাজ্যে আছে, আপনারা রাষ্ট্রপতির কাছে যান গিয়ে বলুন, আপনারা গিয়ে সুপ্রিম কোর্টে বলুন যাতে এটা নিয়ে চিন্তা করা হয়।
সিপিএম এর উদ্দেশ্যে টাস্ক দিয়ে দিয়েছে, তৃণমূলের উদ্দেশ্যেও টাস্ক দিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, মাস্টারমশাইগুলো এই শিক্ষক শিক্ষিকা যারা আর কি আপাতত চাকরি যাদের গেছে বা আছে এরকম জায়গায় আছে, তাদের কি যোগ্যতা আছে এই এইভাবে বলার? টাস্ক দিচ্ছি, যে সমস্ত রাজনৈতিক দলগুলো পাশে আসার চেষ্টা করছে, সিপিএমও করতে পারে, বিজেপিও করতে পারে, করতেই পারে, তো তারা তাদেরকে আপনারা টাস্ক দিচ্ছেন ছাত্রছাত্রী ভেবে টাস্ক, সেই টাস্কগুলো তারা করবে। দেখুন, তারা যদি নিরপেক্ষ হয়ে যায়, দরকার নেই, আপনারা আপনাদের আন্দোলন করুন। একটা কথা বলি, স্পষ্ট কথা বলতে শিখুন। শিক্ষক শিক্ষিকা মানে আপনারা হচ্ছেন সমাজকে তৈরি করবেন। সেই সমাজ তৈরি করা লোকেরা যদি ভুল ভাল কথা বলেন, আমাদের মতো ছোট মাথায় ঢোকে না। ভাবুন আপনি, এই পুরো দোষটা কাদের? এই পুরো দোষটা স্ক্যান্ডেল বলুন বা স্ক্যাম বলুন বা যাই বলুন, এতে দোষ কাদের? এই দোষটা সবাই আমরা জানি তৃণমূলের। এই শিক্ষক শিক্ষিকারা একবারও বলছেন না, মেহবুব মণ্ডলে বা এর মতো মানুষরা কেউ একবারও আওয়াজ তুলে বলছেন না যে এই পুরো দোষটা হচ্ছে তৃণমূলের। তৃণমূলের উচিত এগুলো করা এবং তৃণমূলের বিরুদ্ধে বলা উচিত, মমতা বন্দ্যোপাধ্যায়কে ইমিডিয়েট হস্তক্ষেপ করা উচিত, করে আমাদের যারা অযোগ্য যোগ্য তাদেরকে চিহ্নিত করে অযোগ্যদের বের করে দিন, যোগ্যদের চাকরিতে ফেরত দেওয়ার ব্যবস্থা করুন, তার জন্য যা করতে আপনারা করুন। অর্থাৎ পুরো ক্ষোভটা যাওয়া উচিত তৃণমূলের বিরুদ্ধে। কিন্তু এখানে কার্যত দেখা যাচ্ছে ধরি মাছ নাচুই পানি, বিজেপিকে ছোবো না, সিপিএমকে আসতে দেবো না, আমরা অরাজনৈতিক থাকবো। অরাজনৈতিক কেউ আছে? আজকে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা যারা রাস্তায় নেমে আছেন, আপনারা কি যখন শিক্ষকতা করতেন তখন অরাজনৈতিক ছিলেন? এই একটা প্রশ্ন কিন্তু উঠবে। আর এই প্রশ্নটা ওঠা স্বাভাবিক, কারণ দেখছিলাম আপনারা টাস্ক দিচ্ছেন, আপনারা মাস্টারমশাই নেই, শিক্ষকও নেই, শিক্ষিকাও নেই, নেই আপনারা, আপনারা টাস্ক দেওয়ার জায়গায় নেই। আপনারা আবেদন করতে পারেন, ভালো হলে আমি ভালো করে কি বলবো যেন পুরস্কার পুরস্কার দেবো আর কি, মানে ভাষা। আপনারা এখনো শিক্ষক শিক্ষিকা ভাবছেন? এই সরকারের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ না করে এইরকম জায়গায় লোক হাস্যকর জিনিস করছেন। দেখুন, আমি একটা কথা বলি, আমি আপনাদের সঙ্গে প্রথম থেকে শেষ অবধি আন্দোলনকে আমি সমর্থন করি, কিন্তু একটা জিনিস তো ভাবুন, এই যে টাস্ক দিয়ে দিচ্ছি, আপনাদের টাস্ক দিয়ে দিচ্ছি, এরা একটা রাজনৈতিক ফায়দা নিতে চাইছে বা হাইজ্যাক করতে চাইছে আন্দোলনটাকে। কে হাইজ্যাক করবে? হাইজ্যাক করবে কেন? ধরে নিন আপনাদের পাশে কেউ নেই, কেউ নেই, নোবডি। এই ছাব্বিশ হাজার আপনারা যারা আছেন, যোগ্য অযোগ্য সব তো মিলেমিশে এক হয়ে আছেন। তো আপনারা যারা যোগ্য আছেন তারা কি করবেন? আন্দোলন করে এই সরকার আপনাদের কথা শুনে ঝুঁকবে? আপনাদের মনে হয় আপনাদের পাশে যদি কেউ না থাকে ঝুঁকে যাবে?
আজকে ডাক্তারদের যে আন্দোলন ছিল, অভয়াকাণ্ড, সেটা সম্পূর্ণ আলাদা ছিল, আর এই কাণ্ডটা সম্পূর্ণ আলাদা। এখানে সবাই জানে দোষী কি, সবাই জানে, সবাই বোঝে, কিন্তু আপনারা সেটাকে চেপে দিলেন। এমন সুন্দর করে করলেন, পুরো আন্দোলনটা এমনভাবে যাচ্ছে দেখে মনে হচ্ছে না যে রাজ্য সরকারের কোনো দোষ আছে বা তৃণমূল সরকারের কোনো দোষ আছে, দেখে মনে হচ্ছে যেন মানে আপনারা হঠাৎ করে ফেঁসে গেছেন। তাই কি? ভাবের ঘরে চুরি করে লাভ নেই, ভাবের ঘরে চুরি করে লাভ নেই। সত্যিটা স্পষ্ট বলুন যে এই সরকার আমাদের আজকে বেকায়দায় ফেলে দিয়েছে। দেখুন, আপনাদের যেটুকু মান সম্মান ছিল সেটা কিন্তু গেছে। আপনারা মানবেন কি মানবেন আমি জানি না। যে যোগ্যতা, যে মান সম্মানের সঙ্গে গিয়ে ডাস্টার নিয়ে ক্লাসে বসতেন বা স্কেল নিয়ে মানুষকে বোঝাতেন বা টাস্ক দিতেন, হোম টাস্ক করে নিয়ে এসে বলতেন, সেই ছাত্রছাত্রীদের মধ্যে বেয়ারা ছাত্রছাত্রী অনেকেই আছে যাদেরকে হয়তো আপনারা উল্টোপাল্টা বলেছেন, কিছু করেছেন, তারাও তো আজকে ভাবছে যে আপনি যোগ্য ছিলেন নাকি অযোগ্য, কারণ গুলিয়ে দিয়েছে সরকার, আপনাদের মান সম্মান গেছে। জানি না আপনারা কেন বুঝছেন না। প্রথম যখন এই রাজ্যে থাকা যখন হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন বলেছিলেন যে অযোগ্যদের তালিকা দিয়ে দিয়েছিলেন, তারপর রাজ্য সরকার যদি এগুলোকে নিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে আবার যদি লাফালাফি না করতো এবং এই যে অযোগ্যদের ছাঁটাই ব্যাপারটা যদি একবার মেনে নিত, তাহলে আজকে এই প্রবলেমটা আপনাদের ফেস করতে হতো না। এই সত্যিটা আপনারা বলেছেন? উত্তর হচ্ছে বলেননি। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের সময়ও কি আপনারা চেঁচিয়েছেন? উত্তর হচ্ছে না, আপনারা করেননি। কারণ আপনারা সবাই অপেক্ষা করেছিলেন আমি হয়তো বেঁচে যাব, এইভাবে বাঁচা যায় না। তুমি অন্ধ তা বলে প্রলয় হবে না বন্ধ, কথা রয়েছে না? হয়তো আমি ভুল বলছি, আমি তো আর শিক্ষক শিক্ষিকা নই, তাই আমি ভুল বলতেই পারি। তো আপনারা তো শিক্ষক, আপনারা এটা বলতে পারছেন না স্পষ্ট। বরুণ বিশ্বাস একজন শিক্ষক ছিল, গৃহ শিক্ষক ছিল, মেরুদণ্ড সোজা ছিল, মেরুদণ্ড সোজা করে সে বলতে শিখেছিল, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। সে হয়তো হারিয়ে গেছে, কিন্তু বরুণ বিশ্বাসরা আজও বেঁচে আছে প্রত্যেকটা মানুষের মনে। আপনারাও শিক্ষক, কিন্তু যেভাবে ওই প্যাকাল মাছের মতো চেষ্টা করছেন পাখ লাগাবো না গায়ে, ভালো লাগছে না, বিশ্বাস করুন। বিজেপি কি বলবে আমি জানি না, সিপিএম কি বলবে আমি জানি না, তবে আপনাদের এই হোম টাস্ক দেওয়ার গল্পটা অন্তত আমার মতো মানুষের ভালো লাগেনি। জানি না আপনারা যারা এই প্রতিবেদনটা দেখছেন আপনাদের কেমন লাগলো। এনারা কিন্তু সোজা কথা সোজা হয়ে বলছেন না, যেটা আমার মনে হচ্ছে ঠিক ভালো লাগছে না। আপনি জানান আপনি কি ভাবছেন। আপনার কমেন্টসের অপেক্ষা আমি রইলাম। দেখুন, Rudra Barta Today মানেও কিন্তু আনকাট কথা, Rudraprasad Banerjee আনকাট কথা বলে, তাতে কারোর সঙ্গে ভালো কারোর ভালো লাগতেও পারে, না লাগতেও পারে, কিন্তু যায় আসে না আমার। স্পষ্ট কথা সোজা কথা বললাম। এবার আপনি জানান আপনি কি ভাবছেন। যদি মনে হয় আপনি ভাবছেন যে হ্যাঁ আমি ঠিক বলেছি, যে এইভাবে বলে শিক্ষক শিক্ষিকারা কার্যত নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মারছে, তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভাবেন না, তাহলে সেটাও জানাবেন। যদি মনে আমার বক্তব্যটাকে সমর্থন করছেন এবং ভিডিওটা ভালো লেগেছে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আর নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। চলুন আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta Today তে আগামীকাল। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।